আজকে চলে আসলাম মেসেজ আলাল কেবল নেটওয়ার্কে। শুনছি বিগু টিভি শোরুম দিছে আলাল ভাই, এই জন্য আসলাম। ও মহাজন রে ফেলিছে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইনশাআল্লাহ ভালো আছি।
ভাই শুনছি বিগু টিভির ইয়া দিছেন, শোরুম দিছেন।
জি ভাই, বিগু, আমি বিগু ইলেকট্রনিক সকল পণ্য আমি ডিলার নিয়েছি। Vigo T V, fridge, fan, air cooler, pressure cooker, rice cooker, industry চুলা, ইনফ্রারেড চুলা, ব্লেন্ডার। এটা আমার উন্নত মানের ব্লেন্ডার আছে, একদম ইট ইট গুঁড়ো হয়ে দেবো। ওয়ারেন্টি আছে, প্রত্যেকটা মালের আমাদের ওয়ারেন্টি আছে। বিগু হইলো আর এফ এল, বিগু, ভীষণ, টপার, উইনার, এগুলা সবগুলো আর এফ এল। তো আমি ডিলার নিয়েছি হইলো বিগু, কিন্তু আমি ডিলার বিগু নিয়েছি। আমরা কসবা, আখড়া, নবীনগর তিন থানার ডিলার আমি। তিন থানা, তিন থানার ভিতরে যত দোকানে মাল দেখবেন বিগু, সব আমার পণ্য, আমার কাছ থেকে নিতে হবে, কারণ আমি অরিজিনাল ডিলার নিয়েছি।
আচ্ছা, এর এর মধ্যে একটা মজার বিষয় দেখলাম, আমি দোকানে ঢুকার সময় দেখলাম তিনটা কাস্টমারে আপনার থেকে বিগু টিভি নিয়ে গেল, এবং কি কুদুর সামনে দেখতে পাচ্ছি এটা বিগু কত ইঞ্চি টিভি,
হ্যাঁ, এটা হলো বত্রিশ ইঞ্চি
এটা কি অ্যান্ড্রয়েড সিস্টেম?
Android smart,
আচ্ছা একটু দেখান তো, পাবলিকরা দেখুক যে অ্যান্ড্রয়েড কিনা, অনেকে তো বিশ্বাস করে না।
না অ্যান্ড্রয়েড ভার্সন। আমাদের সকল সকল টিভি অ্যান্ড্রয়েড, আমাদের সকল টিভি অ্যান্ড্রয়েড, ঠিক আছে। একবারে লাউডার দূর থাকলেও দূর থেকে একদম ক্যাচ করে সাউন্ড।
আচ্ছা, ওয়াইফাই কানেকশন দিয়ে ইন্টারনেট ব্যবহার করা যায়, একটু পাবলিক রে দেখাই দেন যে এটা স্মার্ট টিভি।
হ্যাঁ, এবং সাতশো চ্যানেল দেখতে পারবেন, সাতশো। আপনি যদি চ্যানেল দেখেন সাতশো চ্যানেল যে কোনো দিবেন সাথে সাথে এসে পড়বে। গানটা দিলাম, সাউন্ড অনেক প্রচুর সাউন্ড। আপনি মনে করেন যে সাউন্ড কোয়ালিটিটা অনেক সুন্দর, একদম বাজে না আর কি, শোনার মতো একটা সাউন্ড।
আচ্ছা ভাই, এই যে স্মার্ট টিভিটা বিগু, এটার প্রাইস কত পড়ে পড়বে?
এটার অনলাইন প্রাইস প্রাইস হচ্ছে আঠারো হাজার পাঁচশো, কিন্তু আমরা তো ডিলার, ওই হিসাবে আমরা তো বিভিন্ন দোকানে নিয়ে পাইকারি দিই।
জি জি
আমাদের দোকান থেকে যদি কেউ না, আমরা পাইকারি বেচি, ঠিক আছে।
জি
আমরা পাইকারির দাম পনেরো হাজার পাঁচশো টাকা রাখি, পাঁচশো।
পনেরো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ওয়ারেন্টি গ্যারান্টি, আমরা হোম সার্ভিস।
জি
আপনি সমস্যা হবে বাসা থেকে ঠিক করে দেবেন।
হ্যাঁ, দেখতে পাচ্ছি অনেক টিভি কালেকশন আপনি শোরুমে অনেক ধরনের।
হ্যাঁ, আমাদের শোরুমে আমাদের ওইদিকে পাঁচটা দোকান, তো পাঁচটা শাটার নিচে।
জি
এটা হইলো ছোট, এটা বসি আর কি আমরা।
আচ্ছা, কত ইঞ্চি পর্যন্ত আপনার দোকানে আছে?
আশি ইঞ্চি পর্যন্ত আছে।
আশি ইঞ্চি পর্যন্ত। আচ্ছা, দেখা যাইতেছে বিগু।
কিডলি পানির আর কি দেড় litre, one point eight litre আর কি।
হ্যাঁ আচ্ছা জি, এটা কত পড়বে?
এটা হইলো গ্লাসের, এটা পরে হইলো চোদ্দশো টাকা।
চোদ্দশো টাকা। আর নিচের বড়টা?
এটা হচ্ছে বিগু ব্লেন্ডার, এটা হইলো এগারোশো ওয়াট, এটা থ্রি ইন ওয়ান আর কি।
জি এগারোশো ওয়াট।
এটা দাম পড়ে ছয় হাজার পাঁচশো টাকা।
জি
এর মাঝে আমরা যদি আমাদের দোকান থেকে কেউ নিতে চায় তাহলে আমরা ওনাদেরকে সর্বনিম্ন বিশ পার্সেন্ট আমরা ছাড় দেবো।
জি আচ্ছা
আর বারোশো ওয়াট ছয় হাজার সাত হাজার তিনশো টাকা, ওইটা আমরা বাইশশো টাকা এই বাইশ পার্সেন্ট ছাড় দেবো যদি আমাদের দোকান থেকে নেয় আর কি।
জি আচ্ছা ঠিক আছে।
আর আমাদের ইয়ে আছে, এয়ার কুলার আছে ভালো মানের, রিমোট সিস্টেম ভালো মানের, যদি কেউ নেয় তাহলে প্রাইস হলো ষোলো হাজার, আমাদের দোকান থেকে নিলে তেরো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, আরেকজন কাস্টমার আসছে, বসেন। ভাইয়ের দোকানে অনেক কাস্টমার, টিভি এবং কি ব্লেন্ডার নেওয়ানোর জন্য অনেক কাস্টমার আসছে। আমি নিজে দাঁড়াই থেকে তিনটা টিভি আমার সামনে বিক্রি করছে দেখলাম, এবং কি আমি নিজেও একটা আজকে নেব এখন। আচ্ছা ভাই, সবার উদ্দেশ্যে কিছু বলেন।
আলহামদুলিল্লাহ আমরা বিগোর ডিলার নিয়েছি আরএফএল কোম্পানির। যদি বিগোর electronics, T V, fridge, A C, pressure cooker, rice cooker, induction চুলা, ইনফ্রারেড চুলা, যাদের যেটা লাগে আমাদের কাছে আসবেন, আমরা আপনাদেরকে পাইকারি রেটে রাখবো। আমরা যে রেটে কসবা, আখড়া, নবীনগর নিয়ে দোকানে দোকানে পাইকারি দিয়ে আমাদের দোকান থেকে নিলে আমরা এই রেটে রাখবো। এবং বিগুর মাল আপনি কসবা, আখড়া, নবীনগর প্রত্যেকটা দোকান থেকে পাবেন, আপনারা নিতে পারবেন। এবং আমাদের হটলাইন আছে, প্রত্যেকটা কারণে আমাদের হটলাইন আছে, যে কোনো পণ্য নেন হটলাইনে ফোন দিবেন, আপনার মানে কোম্পানি থেকে সার্ভিস পাবেন। আমরা তো আছি, এই আর কি আমাদের সুবিধা, আমরা কোম্পানি আছে, আমরা আছি কোম্পানি।
আচ্ছা, আপনার দোকানটা কোন জায়গা পড়ছে, কোন মার্কেট?
এটা হলো চারগাছ বাজার, রজনীগন্ধা সুপার মার্কেট, চেয়ারম্যান অফিস বরাবর হালের দক্ষিণ পাশে, আমিন মেডিকেলের পশ্চিম পাশে।
জি ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।